প্রায় সকল কম্পিউটার ও মোবাইল ব্যবহারকারীরাই একবার হলেও virus, malware, spyware, Trojan horse এগুলোর নাম শুনেছেন, কিন্তু এগুলো সম্পর্কে সঠিক ধারণা বা সঠিক তথ্য একেবারে অল্প সংখ্যক মানুষই জানে। iTecH School এর পক্ষ থেকে আজকের এই ভিডিওতে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করব আসলে এই ভাইরাস বা malware এগুলো কি এবং এই সম্পর্কে A to Z বিস্তারিত ডিটেইলস। iTecH School এর পক্ষ থেকে আজকের ভিডিওতে আমি আপনার সাথে আছি হাসানাত গাজী। চলুন শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন iTecH School চ্যানেলকে, ঘন্টা বাজিয়ে দিন নিত্য নতুন টিপস সবার আগে পেতে।
তো অন্যান্য জিনিসগুলো সম্পর্কে আমরা জানার আগে আগে বুঝি ম্যালওয়্যারটা কি। malware হচ্ছে ম্যালিসিয়াস সফটওয়্যার, যেটাকে ম্যাল কোড। তো এই ম্যাল কোডের কাজটা বা ম্যালিসিয়াসের সিস্টেমটা হচ্ছে কি, মেনলি একটা সিস্টেম বা এটা হচ্ছে এক ধরনের প্রোগ্রাম। তো এই প্রোগ্রামটা সিস্টেমকে আক্রমণ করে এবং মেনলি ফাইলকে বা বলা যায় আমাদের যে বিভিন্ন রকম ফাইল থাকে এই ফাইলগুলোকে এটা চুরি করে, ডিস্ট্রিবিউট করে বা বলা যায় মানে খারাপ কাজগুলো করে, যত ফাইলগুলোকে বিভিন্ন ক্ষতি সাধন করা হচ্ছে এটা মেইন কাজ। হার্ডওয়্যারকে টার্গেট করে, সিস্টেমের যে হার্ডওয়্যার রয়েছে হার্ডওয়্যারকে ওই টপিক বা ওই সিস্টেম সেকশনের হার্ডওয়্যার করে। তো আরেকটা বিষয় হচ্ছে এই ম্যালিসিয়াস বিভিন্ন ফাইলের সাথে সফটওয়্যারে বা সিস্টেমে ঢুকে হচ্ছে বিভিন্ন অন্য ফাইলগুলোর সাথে অন্য প্রোগ্রামগুলোর সাথে বান্ডেল আকারে অন্যগুলোর সাথে জুড়ে এরপর আমাদের সিস্টেমে ঢুকে এরপর আমাদের সিস্টেমের ক্ষতি করে বা বলে আমাদের ফাইলের ক্ষতি করে। এর পরবর্তী বিষয় বা আমাদের মেইন বিষয় যেটা, সেটা হচ্ছে ভাইরাসটা আসলে কি। তো এই ভাইরাসটা হচ্ছে এক ধরনের malware বা ম্যালওয়্যারের অন্তর্ভুক্ত। এই ভাইরাসের মেইন কাজ হচ্ছে ফাইলকে করাপ্ট করা বা ডিলিট করা, মানে বিভিন্ন ফাইল, ছবি বলেন, ভিডিও বলেন বা আমাদের অন্যান্য ফাইলগুলো রয়েছে, এগুলোর ক্ষতিটা করে এই ভাইরাস বা বলা যায় এই ভাইরাসের মেইন কাজটা হচ্ছে ওইটাকে পরিবর্তন করা, ওইটাকে বিভিন্ন চেঞ্জ করা, ওইটাকে ডিলিট করা। তো এটা হলো করাপ্ট অর ডিলিট। তো এই ভাইরাসের মেইন কাজটা এটা। আমরা কিন্তু অনেকে এটা জানতাম না। তো এই আমাদের বিভিন্ন ফাইল রয়েছে, দেখা যায় আমাদের কম্পিউটার কিন্তু শুধু ছবি আর ভিডিও যে থাকে এমন না, অনেক ফাইলই কিন্তু রয়েছে, স্প্রেডশিট অনেক কিছুই থাকে, কিন্তু বিভিন্ন পরিবর্তন করে বা বলা যায় ডিলিট করে ফেলে। এর পরবর্তী যেটা সেটা হচ্ছে ওর্মস। তো আমরা এটা বলা যায় কম্পিউটার যারা ব্যবহার করি তারা বেশিরভাগই এই জিনিসটার সাথে পরিচিত। আমরা এটা হতে পারে নামটা জানি না, বাট এই সমস্যাটার সাথে পরিচিত। একই ফাইল অনেকগুলো করে ফেলে, এটা কাজ হচ্ছে কপি করা, এটাকে বলা কপি বাজ, মানে রিপ্লিকেট করে, ডুপ্লিকেট করে বলা যায়, একটা জিনিস অনেকগুলো তৈরি করে ফেলে। তো এটা হচ্ছে মেইন কাজ, কিন্তু এটা কোনো ডিলিট করে না বা বলা যায় পরিবর্তনও করে না। এরপর হচ্ছে spyware. স্পাইওয়্যারটা কি? spyware হচ্ছে গোপনে সে দেখবে, মনে করেন আপনার বাবা মা যেমন আপনার দিকে নজর রাখে যে আপনি কি করেন, আপনাকে কিন্তু আপনার সামনাসামনি ঘুরে না, কিন্তু আপনার দিকে নজর রাখে। আর এটা কি করে, গোপনে দেখে এবং পাচার করে দেয় ভাবে। তো আপনি কি করতেছেন বা আপনার বলা যায় ইনফরমেশন সবকিছু এটা এক জায়গায় মানে আপনার পিসিতে বা বলা যায় আপনার মোবাইলে থেকে একটু ট্রান্সফার করে দেয়, এটা জায়গা অনুযায়ী এটা দিয়ে দেয়। তো এটা বলে spyware. সর্বশেষ যেটা সেটা হচ্ছে ট্রোজান হর্স। তো এই ট্রোজান হর্সের সাথে আমার যেটা মনে হয় প্রায় অনেক মানুষই পরিচিত বা বলা যায় এই এটা কাজের সাথে পরিচিত, বাট এটার নামের সাথে হয়তো আপনার পরিচিত না। তো এই ট্রোজান হর্সের কাজটা কি, মানে বিভিন্ন পপ আপ উইন্ডো খুলে ফেলা। যে আমরা যারা ডেস্কটপে যারা ব্রাউজারটা ইউজ করি, বিভিন্ন ব্রাউজার, ক্রোম ব্রাউজার বলি, মজিলা বলি বা বলা যায় ওপেরা বলি, যেটাই আমরা বলি, এই ব্রাউজারের ক্ষেত্রে আমরা দেখা যায় বিভিন্ন রকম উইন্ডো ওপেন হয়ে যায়, পপ আপ উইন্ডো, হ্যাঁ, বিভিন্ন রকম একটা থেকে আরেকটা জায়গায় ট্রোজান হর্সের কারণে হয়। আর তাছাড়াও এটার মেইন অন্যান্য কাজ রয়েছে, যেমন ডেস্কটপকে চেঞ্জ করে ফেলা, পপ আপ উইন্ডো ওপেন করা, এটা হচ্ছে এই ট্রোজান হর্স এর কাজ। ট্রোজান হর্স এক ধরনের malware, বা সবগুলো কিন্তু এক এক ধরনের malware, এগুলো এক একটার কাজ এক একটা, সবগুলো কিন্তু এক একটা ক্ষতি করে। যেমন ফাইল ডুপ্লিকেট করা, এটাও তো ক্ষতি, আপনার পুরো ফাইল দিয়ে ভরে ফেলবে বা আপনার বিভিন্ন রকম সমস্যা হবে। তো এইগুলো ছিল আমাদের বিস্তারিত। বাট একটা জিনিস বেশিরভাগ মানুষ জানে না বা এটা আমাদের এই লিস্টে ছিল না, সেটা হচ্ছে অ্যাডওয়্যার। এটা হচ্ছে মোবাইলের ক্ষেত্রে দেখা যায়। এই অ্যাডওয়্যার কি, মনে করেন আপনার মোবাইলে এটাও এক ধরনের malware, এটাও এক ধরনের ক্ষতি করে। বাট এই অ্যাডওয়্যারের কাজটা কি, ম্যালওয়্যারের ভিতরে যে ফেলা যায় এমন না, এটার মেইন কাজটা হচ্ছে আপনাকে বিভিন্ন অ্যাড দেখানো। তারপর ফোনে অ্যাডের ভর্তি বিভিন্ন ওয়েবসাইটে দেখা যায় এই অ্যাডওয়্যারগুলো থাকে, ডাউনলোড করুন, ডাউনলোড করুন, এখানে ক্লিক করুন, ডাউনলোড করতে অনেক পরিমাণে অ্যাড দেখা যায়। আমাদের ফোন যখন আমরা ইউজ, অ্যাডের কারণে ইউজই করতে পারি না। একটা সফটওয়্যার ইউজ করতেছি, এর মাঝখানে অ্যাড, মানে ওই সফটওয়্যার অ্যাড না, একটা গোপনে একটা লুকায় একটা অ্যাপ্লিকেশন বা বলা যায় একটা কোনো একটা সফটওয়্যারের সাথে এটা আসে, বিভিন্ন হঠাৎ হঠাৎ করে অ্যাড দেখায়। তো এইটার এই সিস্টেম। তো আশা করি ভিডিওটিতে আপনারা মোটামুটি সবাই বুঝতে পারছেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে কোন ধরনের ভিডিও পেতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। আপনার যদি কোনো বিষয়ে সমস্যা হয় বা কোনো বিষয়ে জানতে চান সেটা আমাদেরকে সিম্পল ভাবে এই কমেন্ট, যে কোনো ভিডিওতে আপনারা কমেন্ট করলে কিন্তু আমরা এটা রিপ্লাই দিই, নয়তো নতুন করে ভিডিও তৈরি করি। আর আপনি কিন্তু এইটুকু জানেন যে আমরা যত বেশি লাইক কমেন্ট করেন আমরা পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ তত পাই। তো অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি iTecH School চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন বা আমার চ্যানেল একেবারে নতুন দেখেন, তাহলে বলবো একেবারে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে ফ্রিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে একটা ঘন্টা বাটন চলে আসবে, সেই ঘন্টাটি যদি বাজিয়ে দেন তাহলে বুঝবেন আমরা পরবর্তীতে যে কোনো ভিডিও দিই না কেন আপনার কাছে একেবারে ফ্রিতে পৌঁছে যাবে, আপনি চাইলে সেগুলো দেখতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো না কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।